হযরত হাসান বসরি ডাক দিয়ে বললেন, মা, রাত্রিবেলা বাড়ি চলিয়া যাও, রাত্রিবেলা বাড়ি যাইয়া এশার নামাজ পড়িয়া 4 রাকাত নামাজ পড়ব, অতিরিক্ত সূরা ফাতিহার সাথে সূরা তাকাসুর পড়িয়া তাসবিহখানা হাতে নিয়া দুরূদ শরীফ পড়তে পড়তে তুমি রাত্রিবেলা ঘুমাবা। ওই রাত্রি তোমাকে আল্লাহ দেখাবে তোমার মেয়ে জান্নাতি নাকি জাহান্নামী। জোরে বলেন সুবহানাল্লাহ। মহিলা চলে গেছে। রাত্রিবেলা যাইয়া সূরা ফাতিহার সাথে 4 রাকাত পড়ছে। এই ঘটনার থেকে আমাদের অনেক কিছু শিকার আছে, বুঝেন। ঘটনা আজকের না, হাসান বসরি রহমতুল্লাহ জমানার ঘটনা। কাসাসটা খুব শিক্ষণীয়। মহিলা যাইয়া ওই আমল করে রাত্রিবেলা ঘুমানোর পরে দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমানোর পরে স্বপ্ন দেখে তার মেয়েটা জাহান্নামের লেলিহান শিখার ভিতরে জ্বলতেছে। তো মেয়েটা মারে দেখে খুব চিৎকার করতেছে। তো মা তো কঠিন দৃশ্য দেখার পরে মহিলার ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পরে ফজরের নামাজ পড়ল, পড়ে আবার হাঁটতে হাঁটতে হাসান বসরি রহমতুল্লাহ দরবারে এসে কাঁদতেছে। তো মা কাঁদেন কেন? বলে, আপনি আমল দিছিলেন, সে আমল করার পরে রাত্রিবেলা স্বপ্নে আমার আল্লাহ আমার মেয়েকে দেখাইছে। আরো শুকর গুজার করি সে আল্লাহর, যিনি সর্বশ্রেষ্ঠ নবী, নবীকুল সর্দার, ইমামুল মুরসালিন ও রহমাতুল আলামিন, সৈয়দুল কাউনাইন মুসাকালাইন, হাবিবুল্লাহ নবীজির পেয়ারা মেহবুব নবীর উম্মাত হিসেবে আল্লাহ মঞ্জুর করেছেন। আমার মতো নাফরমানকে নবীর গোলাম হিসেবে উম্মতের দরজাতে রাখার সুযোগ করে আল্লাহ রেখেছেন। এই জন্য আল্লাহর আলিশান দরবারে আমরা একসাথে সকলে শুকরিয়া করে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি কোরআন শরীফ থেকে একটা আয়াত, দুটি আয়াত আপনাদের সামনে উপস্থাপন করেছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জাতিকে এই কোরআনে ডাক দিয়েছেন, ইয়া মা'শারাল জিন ওয়াল ইনস। জিন এবং মানুষ, এই দুইটা জাতিকে আল্লাহ পাক আহ্বান করেছেন। মানব জাতির আগে আল্লাহ জিন জাতিদেরকে তৈরি করেছিলেন। লক্ষ লক্ষ বছর তারা পৃথিবীতে বিচরণ করেছিল। কোন কোন বর্ণনাতে আসছে তাদের ভিতরে নবী ছিল, কেউ কেউ বলেছেন না তাদের মধ্যে নবী ছিল না, দাইল আল্লাহ ছিল। সেটা যেই থাকুক বা যে না থাকুক, তার মানে জিনদের ভিতরেও কোটি কোটি বছর আল্লাহর কালেমা, জিকির ফিকির, ইবাদতের ধারা অব্যাহত ছিল।
কিন্তু তাদের ভুলের জন্য, অপরাধের জন্য আল্লাহ তাদেরকে দুনিয়ার বাসস্থান থেকে বিতাড়িত করে দিচ্ছেন। এখন আমাদেরকে আল্লাহ জায়গা করে দিচ্ছেন, অবস্থান তৈরি করে দিচ্ছেন। দুনিয়াতে আমরা বিচরণ করতেছি, কিন্তু 50 বছর আগে আমাদের কোনো অস্তিত্ব ছিল? যিনি আপনাদের সামনে বক্তব্য দিচ্ছেন ফরিদি সাহেবের অস্তিত্ব 50 বছর আগে ছিল না। 50 বছর পরে ওনার অস্তিত্ব পৃথিবী থেকে হারিয়ে যাবে, মুছে যাবে। মানুষ ওনাকে আর স্মরণ হয়তো করবে না, প্রয়োজনও পড়বে না। প্রবাদ আছে, out of sight out of mind. মানুষ চোখের আড়াল হলে মনের আড়াল হয়ে যায়, চিরসত্য। তার বাস্তব প্রমাণ আপনার আশেপাশের কবর গোরস্থানগুলিতে মাঝে মধ্যে যাবেন। রসুল বলতেন, নাহাই তুকুম আং দিয়ারাতিল কুবুর, কবর জিয়ারত তোমাদেরকে নিষেধ করতাম, ফাজুর হা, তোমরা কবর জিয়ারত করো। মানুষ বলে রাত্রিবেলা কবরের কাছে গেলে ভূতে ধরে, ডাহা মিথ্যা কথা। রাত্রিবেলা যত সম্ভব হয় কবরের পাশে যাবে, যতদূর সম্ভব হয় রাত্রে কবরের পাশে যাবে। আল্লাহর হাবিবের আদত ছিল তাহাজ্জুদের সময় তিনি গোরস্থান জান্নাতুল বাকিতে জিয়ারতে যাইতেন। আপনি রাত্রিবেলা কবরের পাশে দাঁড়াইলে আপনার দিল শীতল হয়ে যাবে। কখনো দাঁড়াইছেন কিনা জানি না, দাঁড়াবেন, অন্তর ঠান্ডা হয়ে যাবে, হিম হয়ে আসবে। যা আহা, এই স্থানে আমাকে একদিন ফিরে চলে আসতে হবে। কঠিন জায়গা, বড় কঠিন মুসিবতের জায়গা এটা, বড় কঠিন পরীক্ষার জায়গা। এই জন্য কবরের পাশে মাঝে মধ্যে যাবে। আল্লামা ইমাম শামসুদ্দিন সাখাবি রহিমাহুল্লাহ, বিশ্ববিখ্যাত ইমাম, ইমাম হযরত আসকালানি রহিমাহুল্লাহর ছাত্র, ওনার একটা কিতাব আছে আল কাউলুল বদি, মিসকিনের ঘরে আছে। এখানে একটা ঘটনা পড়ছিলাম। ইমাম সাখাবি রহিমাহুল্লাহ লেখেন, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির খেদমতে এক মহিলা আসছে। মহিলা এসে কাঁদতেছে, কেঁদে কেঁদে বলে, হুজুর আমার মেয়েটা মারা গেছে, কবর দিয়ে রেখে আসছি, মেয়েটা জান্নাতি নাকি জাহান্নামী একটু জানতে চাই। আচ্ছা, মানুষ কবরে গেলে গা কে জান্নাতি জাহান্নামী আমরা কি দেখি? দেখার সুযোগ নেই। তো হাসান বসরি রহিমাহুল্লাহর কাছে আসছে। তা হাসান বসরি কোন জমানার মুসলমান? ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু যেদিন কারবালায় শহীদ হন, হাসান বসরি তখন বসরাতে। তাহলে বুঝেন তো উনি কোন জমানার মুসলমান, কোন জমানার আলেম, কোন জমানার মুহাদ্দিস ছিলেন।
বুঝে যেতে হবে। তো হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির খেদমতে নারী এসে বলতেছে, হুজুর এই আমার মেয়েটা জান্নাতি না জাহান্নামী একটু দেখতে চাই। তা হাসান বসরি বললেন, মারে তুমি তোমার মেয়ে জান্নাতি না জাহান্নামী দেখতে চাও, তাও তুমি বাড়ি যা একটা আমল করো। আজকে রাত্রে এশার নামাজ পড়ে 4 রাকাত নফল পড়বা অতিরিক্ত সূরা ফাতিহার সাথে সূরা তাকাসুর দিয়ে। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। কাল্লা সাওফা তা'লামুনা সুম্মা কাল্লা সাওফা তা'লামুন। সূরা তাকাসুর। শোনেন, আপনাদেরকে আজকে একটা কথা বলি। এই সূরা তাকাসুর যখন রাসূল করিম সাহাবীদের সামনে পড়তেন তখন সাহাবীরা কাঁদত। এই সূরা তাকাসুর যখন আল্লাহর নবী সাহাবীদের সামনে পড়তেন তো সাহাবীরা কাঁদতে থাকতো। রাসূল বলছেন, এই সূরা, এই তাফসীর শোনার পরে যদি কারো চোখে পানি আসে তাহলে বুঝবা সে জান্নাতি, তার আল্লাহর ভয় তার অন্তরে আছে। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ বললেন, মানুষ সম্পদের প্রতিযোগিতায়, দুনিয়ার প্রতিযোগিতায়, এই যে দেখবেন আমাদের দেশে মানুষ টাকার প্রতিযোগিতা করে, হালাল হারাম না বাইসে কে কত টাকার মালিক হবে পাগল হয়ে গেছে। কথা ঠিক কিনা? হালাল হারাম অনেকে বাঁচে না, কে কত টাকার মালিক কত দ্রুত গতিতে হবে এটার জন্য সবাই ব্যস্ত। এই আয়াতে আল্লাহ এইভাবে বোঝাচ্ছেন, মানুষ সম্পদ উপার্জনের প্রতিযোগিতায় আল্লাহ থেকে জুদা হয়ে গেল, আমি আল্লাহকে ভুলে গেল, আমি রবকে সে ভুলে যায়। কত সময়? হাত্তা যুরতুমুল মাকাবির।
কবর পর্যন্ত, কবর পর্যন্ত সে ভুলে থাকবে, এরপর আর সুযোগ নেই, আর অপশন নেই। হযরত হাসান বসরি ডাক দে বললেন, মা, রাত্রিবেলা বাড়ি চলিয়া যাও, রাত্রিবেলা বাড়ি যাইয়া এশার নামাজ পড়িয়া 4 রাকাত নামাজ পড়ব, অতিরিক্ত সূরা ফাতিহার সাথে সূরা তাকাসুর পড়িয়া তাসবিহখানা হাতে নিয়া দুরূদ শরীফ পড়তে পড়তে তুমি রাত্রিবেলা ঘুমাবা। ওই রাত্রি তোমাকে আল্লাহ দেখাবে তোমার মেয়ে জান্নাতি নাকি জাহান্নামী। জোরে বলেন সুবহানাল্লাহ। মহিলা চলে গেছে। রাত্রিবেলা যে সূরা ফাতিহার সাথে 4 রাকাত পড়ছে। এই ঘটনার থেকে আমাদের অনেক কিছু শিকার আছে, বুঝেন। ঘটনা আজকের না, হাসান বসরি রহমতুল্লাহ জমানার ঘটনা। কাসাসটা খুব শিক্ষণীয়। মহিলা যাইয়া ওই আমল করে রাত্রিবেলা ঘুমানোর পরে দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমানোর পরে স্বপ্ন দেখে তার মেয়েটা জাহান্নামের লেলিহান শিখার ভিতরে জ্বলতেছে। তো মেয়েটা মারে দেখে খুব চিৎকার করতেছে। তো মা তো কঠিন দৃশ্য দেখার পরে মহিলার ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পরে ফজরের নামাজ পড়ল, পড়ে আবার হাঁটতে হাঁটতে হাসান বসরি রহমতুল্লাহ দরবারে এসে কাঁদতেছে। তো মা কাঁদেন কেন? বলে, আপনি আমল দিছিলেন, সে আমল করার পরে রাত্রিবেলা স্বপ্নে আমার আল্লাহ আমার মেয়েকে দেখাইছে, কিন্তু মেয়েটা কঠিন জাহান্নামের লেলিহান শিখার ভিতরে দাও দাও করে জ্বলতেছে। আমার দেশের বেডি উন্না থায় পিছে, বেডি থায় আগে, লিপস্টিক নষ্ট হবে অজুই করে না। হ্যাঁ, কথা কর না কেন? লিপস্টিক নষ্ট হবে তো বেডি অজুই করে না। আহা, এরা মনে করছে যে বেহেশত পেয়েছি। দুনিয়ার সাধারণ সামান্য একটু দুনিয়া পাইয়া তারা কত বড় উৎফুল্ল। এই বরুড়ার স্টেডিয়াম মাঠে যদি কালকে নর্তকী এনে নাচানো যায় তো লক্ষ লক্ষ যুবক এখানে নাচ দেখতে যাবে। কথা মিথ্যা বলছি? কিছু বুড়াও যাইব।
হ্যাঁ, কথা কর না কেন, জোরে কর। কিছু বুড়া ডিউ যাবে, কিছু গুড়া ডিউ যাবে, বেডিকার চালায় ওই রাস্তা দিয়ে আটতেই পারবেন না। এরা ফার্স্ট। কোথার থেকে যে আসবে আপনি কল্পনাও করতে পারবেন। কোথার থেকে আসলো ওই সার পোকা? দেখবেন যে সার পোকার মতো চিলবিল চিলবিল করে বেরোচ্ছে। কথা কর, সার পোকার মতো চিলবিল চিলবিল করে বেরোচ্ছে। কোথার থেকে আসছে, কোন গর্ত থেকে আসলো? সারাদিন শিয়াল খুঁজে পাওয়া যায় না, কিন্তু রায়তলি শিয়ালের অভাব নাই। কথা কর, শিয়ালের ডরে কুত্তা এলাকা থাকে না। কুত্তাকে বাপ আমি তোরা ছেড়ে দিলাম, তোরা থাক আমরা যাই গিয়ে। শিয়ালের চোটে কুত্তা বিটতে পারে না, কিন্তু সারাদিনে একটা শিয়ালও পাবেন না। তো দেখবেন ওরকম শিয়ালের মতো হাজার হাজার বের হয়ে আসছে, কোথার থেকে কল্পনাও করতে পারবেন না। পরের দিন কিন্তু আর কাজের চিন্তাও নাই, অফিসের চিন্তাও নেই, আদালতের চিন্তাও নেই। বেডি বলে একটা সুন্দরী এসে নাচতে এসে বলে দিয়ে আসি চল যাই। আহা, মুসলমান কোথায় হারিয়ে গেছে তাদের দিন ইমান। মুসলিম একদিন মাটি।